Hey guys, Assalamu alaikum. I am S K Santo Khan and welcome to my second vlog. Guys, আপনারা প্রথম ব্লগে অনেক সাড়া দিয়েছেন, তাই আমরা সেকেন্ড ব্লগ করছি। আজকে হচ্ছে বারো তারিখ, আমার বার্থডে। সো সকালে আমি ঘুম থেকে উঠে ফেসবুকে যখন ঢুকলাম, ঢুকে দেখি আমাকে অনেকে উইশ করছে। পোস্টগুলো দেখে আমি পুরা অবাক হয়ে গেছি, এতজন আমাকে উইশ করছে। সো আমি আস্তে আস্তে এগুলা স্ক্রল করে উপরে উঠাচ্ছি আর আপনারা দেখতে থাকুন। আর thank you তাদেরকে যারা আমাকে উইশ করছো বার্থডেতে, যারা আমাকে আমার বার্থডেটা মনে রাখছো এবং আমাকে উইশ করছো। এই উইশ দেখে আমার নিজের কাছে ভালো লাগছে। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আজকে এখানে কেক কাটবো, কেক কাটার ভিডিও করবো। সো আপনারা দেখতে থাকুন।
হ্যালো গাইজ, এখন দেখতে পাচ্ছেন আমরা রামগঞ্জ সুপার শপ।
ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো শেষ পর্যন্ত দেখুন।
A few moments later.
এখন আমরা অনেকে আছি, কে কে আছি সবার সাথে আপনাদের পরিচয় করে দেবো, চলেন। আমার সম্পর্কে।
আসলে তো কিছু বলার নাই, তোমার সম্পর্কে কিছু বলার নাই, অনেক কিছু বলছি ফেসবুকে, অনেক কিছু বলছি, সরাসরি আর কইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে।
শুধু বলবো সবাই সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটা ভিডিও দেখবেন, না টেনে ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না।
আচ্ছা তা তো ইনি হচ্ছে আমার ক্লাসমেট শাহ আলম। তো শাহ আলম ভাই কি খবর? আমার এখানে এসে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, অনেক ভালো লাগছে। আর দোয়া করে ভাই যেন অনেকদিন দীর্ঘ হায়াত পায়, ঠিক আছে?
আরেকজন আছে, আমরা সবাই মিলে একসাথে এখানে বার্থডে কেক কাটছি।
এই আমারটাও নতুন করে হোক।
তো আমার সম্পর্কে কিছু বলার আছে তোমার?
হ্যাং আউট করছি, হ্যাং আউট, হ্যাং আউট।
কিছু বলার নেই?
না, আমার কিছু বলার খানা খাওয়া ছিল এটা।
আচ্ছা তোমার গায়ে তো খানা এটা বানায়। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এটা বসাই দিলাম। তো আমরা চলে যাচ্ছি আরেকজনের কাছে, চলুন বলো।
আহমেদ পাবেল হচ্ছে শান্ত খান বড় ভাই, সবাই বড় ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভাইয়ের দিকে সবাই খেয়াল করবেন। ভাইয়ের বাইশ বছর অলরেডি হয়ে গেছে, বিয়ের সাথে দরকার আছে, সবাই এই জিনিসটা মাথায় রাখবেন, এই আর কি। ভাইয়ের জন্য দোয়া।
তো এখন আমার ক্যামেরাম্যান আমার কাছে আসবে, তো চলে আসো ক্যামেরাম্যান, বলো আমার সম্পর্কে কিছু বলার থাকলে বলো।
তো ক্যামেরা তো যাও।
কি বল? হ্যালো গাইস, ভিডিও আরে সরি, বার্থডে উইশ করে খুব ভালোই লাগলো।
জোর।
আর আর কি বলবো, আমি আমি তো আপনার সাথে আছি, ভিডিওতে আছি, সবাই ভিডিও দেখবেন আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর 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 কি বলবো, আর ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ওনাকে সাপোর্ট দিবেন, ওনাকে সাপোর্ট দিবেন। আর ওনার অলরেডি বাইশ বাইশ বছর হয়ে গেছে।
কাট কাট কাট। আচ্ছা।
Three days later, twelve seconds later.
Guys, S K Shanto Khan কিভাবে খাইতেছে দেখেন, আপেল খাইতেছে। আমরা দুজন বেরোছি, কিন্তু আমরা একা একা তো কি হয়েছে, সাহস।
গাইস, এখন আমরা ওয়ার্ল্ড ভিশনে আছি, ক্যামেরা সার্ভিসিং এর জন্য নিয়ে এসেছি এখানে। আর এই যে আমাদের ক্যামেরা সার্ভিসিং হচ্ছে, আমরা এখন ক্যামেরা আগে নাল করে নেই, তারপর দেখা হচ্ছে।
A few moments later.
So guys, welcome back again. So মাঝখান দিয়ে আমরা একটা ব্রেক নিয়েছিলাম, লাঞ্চের সময় হয়েছে, লাঞ্চ করলাম। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, সন্ধ্যা হওয়ার আর বেশি টাইম নেই, বিশ পঁচিশ মিনিটের মধ্যে আজান দিয়ে দিবে। তো আপনারা হয়তো দুইজনকে মিস করতেছেন, ওদেরকে ওদেরকে আসলে বাজারে পাঠানো হয়েছে, কিছু সদাই নিতে হবে, তো ওরা সদাই নেবে, আসবে, দেন ওদের সাথে আবার দেখা হবে।
A few moments later.
আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি গ্রিল বসিয়ে দিয়েছি। সো আমরা এখন পার্টি করতেছি, দেখতে থাকুন ভিডিওটি। সো চিল করতেছি, রাতে বাজে এখন বারোটার মতো, আমরা এখনো মুরগি হয়ে আসে নাই। তো দেখতে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আমরা গ্রিল বসিয়ে দিয়েছি, আগুনটা নিভে গেছে, এখন ধরেছে। আমার তো খুব জিভে জল এসে পড়েছে, কখন খাবো এখনো পরিবেশন করা হয়নি। অনেক সময় হয়েছে আমরা গ্রিলটা বসিয়ে দিয়েছি, এখনো হয় নাই, কিন্তু পোড়া কিছু পোড়া পোড়া হয়ে গেছে, ভিতরে কাঁচা রয়ে গেছে এখনো, কিন্তু অনেক স্মেল হচ্ছে। তো দেখতে তো পাচ্ছেন আমি অনেক এক্সাইটেড, কখন বেশি হয়ে যাচ্ছে, কিছু কমিয়ে দিই।
যদিও আমি কাজ করি নাই, তবুও আমি এখন ক্যামেরার সামনে আপনাদের দেখানোর জন্য বসে পড়েছি। কিন্তু ক্যামেরার পিছনে অনেকে আছে, তারা কষ্ট করতেছে, কিন্তু আমি করি নাই।
ক্যামেরা ম্যান বেশি করতে কষ্ট করছে।
কখন যে হবে।
আজকের ভিডিওটি স্পন্সর করেছে ওয়ান এক্স বিট কোম্পানি। এটি একটি বিশ্বস্ত অনলাইন বেটিং সাইট। এই সাইটের মাধ্যমে আপনারা বিকাশ এবং নগদ রকেটের মাধ্যমে টাকা ডিপোজিট করে খুব সহজে টাকা উইথড্র করতে পারবেন। এই সাইটে আপনারা ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল ইত্যাদির উপরে টাকা বেটিং করে হাজার হাজার টাকা জিতে নিতে পারেন। আপনি জিতে নেওয়া টাকাগুলো আবার বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে উইথড্র করতে পারবেন। লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনারা চেক করে নেবেন।